নমস্কার, RM TECH Bangla আপনাকে স্বাগত। আপনার জব কার্ড থাকলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার জব কার্ডে ই কেওয়াইসি করতে হবে, জব অর্থাৎ জব কার্ড ভেরিফিকেশন। রাজ্যের সমস্ত গ্রাম পঞ্চায়েতের যাদের জব কার্ড আছে তাদের ই কেওয়াইসি করতে হবে, অর্থাৎ আধার ফেস অথেন্টিকেশন। এই জব কার্ডের ই কেওয়াইসি কীভাবে হবে, আর এই জব কার্ডে যদি ই কেওয়াইসি না করেন তাহলে জব কার্ড বাতিল হবে কিনা, এই ই কেওয়াইসি করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, কি ডকুমেন্টস প্রয়োজন, জব কার্ডে ই কেওয়াইসি না করলে পরবর্তী সময়ে কাজ পাবেন কিনা, কতদিনের মধ্যে এই ই কেওয়াইসির প্রসেসটা সম্পন্ন করতে হবে, সমস্তটাই আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জানাবো। ই কেওয়াইসি সম্পূর্ণ করার প্রসেসটাও আজকের ভিডিওটিতে তুলে ধরব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জব কার্ডে ই কেওয়াইসি নিয়ে সমস্তটাই বিস্তারিত জেনে নিই। তার আগে চ্যানেলে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনার জব কার্ড আছে, জব কার্ড থাকলে ই কেওয়াইসি অবশ্যই করতে হবে। জব কার্ডটিতে যতজনের নাম আছে প্রত্যেকেরই ই কেওয়াইসি করতে হবে। আর এই ই কেওয়াইসি সম্পূর্ণ প্রসেসটা মোবাইল অ্যাপসের মাধ্যমে সম্পন্ন হবে। M G N R E G mobile monitoring system, এই অ্যাপসটার মাধ্যমে কাজটি সম্পন্ন হবে। এনার্জি মোবাইল মনিটরিং সিস্টেম, এর সঙ্গে আরেকটি mobile application Aadhaar face R D, এই অ্যাপস দুটির মাধ্যমে এই ই কেওয়াইসি পুরো প্রসেসটা সম্পন্ন হবে। এই কিভাবে এই অ্যাপে ই কেওয়াইসি হবে সম্পূর্ণ প্রসেসটাও দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ই কেওয়াইসির জন্য আপনাকে আপনার যে গ্রাম পঞ্চায়েত অফিস, সেই গ্রাম পঞ্চায়েতে যেতে হবে। Aadhaar card, job card original সঙ্গে নিয়ে যাবেন, জেরক্সের কোনো প্রয়োজন হবে না। এবং যার নাম আছে সশরীরে তাকে যেতে হবে অফিসে। অর্থাৎ জব কার্ডে যতজনের নাম আছে প্রত্যেকেরই কিন্তু ই কেওয়াইসি হবে এবং প্রত্যেককেই গ্রাম পঞ্চায়েতে উপস্থিত থেকে আধার ফেস আরডির মাধ্যমে অর্থাৎ মুখের ছবির মাধ্যমে তার ই কেওয়াইসি সম্পন্ন হবে। তাই নিজেকে গ্রাম পঞ্চায়েত অফিসে উপস্থিত হতে হবে এই কাজটি সম্পন্ন করার জন্য। আর এই কাজটি করবেন গ্রাম পঞ্চায়েতের, আপনার জব কার্ড আছে, আপনি জব কার্ড নিয়ে আধার কার্ড নিয়ে গ্রাম পঞ্চায়েতে যাবেন। গ্রাম পঞ্চায়েতে গিয়ে এই গ্রাম পঞ্চায়েতের এই কাজটি করবেন গ্রাম পঞ্চায়েতের জিআরএস ভিএলই সহায়ক বা সেক্রেটারি যারা আছেন। আর এই পুরো কাজটি মনিটরিং করবেন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এবং নির্মাণ সহায়ক। ই কেওয়াইসি কমপ্লিট হয়ে যাওয়ার পর জব কার্ডের উপর ই কেওয়াইসি ডান বা ভেরিফাই লিখে দেবেন, অর্থাৎ আপনার জব কার্ডের ই কেওয়াইসি কমপ্লিট। আর এই জব কার্ডের ই কেওয়াইসি কাজটি সম্পন্ন করতে হবে একত্রিশে অক্টোবরের মধ্যে। আর এই ইকেওয়াইসি প্রসেসটা যদি না করে থাকেন তাহলে পরবর্তী সময়ে যে এমজিএনআরজিএ বা একশো দিনের যে কাজ তা পেতে অসুবিধা হতে পারে। এই ইকেওয়াইসি প্রসেসটা রাজ্যের হাওড়া এবং হুগলি ডিস্ট্রিক্টে পাইলট প্রজেক্ট হিসাবে শুরু হয়েছিল এবং তা সম্পন্ন হয়ে গেছে এবং তাদের তাদের যে ইকেওয়াইসি প্রসেস, জব কার্ডের ইকেওয়াইসি প্রসেস তা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। বাকি সমস্ত ডিস্ট্রিক্টে এবার শুরু হয়ে গেছে। আসুন দেখে নিয়ে যাক যে এই মোবাইল অ্যাপসের মাধ্যমে কিভাবে ইকেওয়াইসি প্রসেসটা সম্পন্ন হবে। আপনি জব কার্ড নিয়ে গ্রাম পঞ্চায়েতে যাওয়ার পর কনসার্ন যে গ্রাম পঞ্চায়েতের স্টাফ আছেন তার সঙ্গে যোগাযোগ করলেন। যোগাযোগ করার পর ইকেওয়াইসির জন্য এবার গ্রাম পঞ্চায়েতের যে স্টাফ এনার্জি মোবাইল মনিটরিং যে সিস্টেম, যে অ্যাপসটি, এটা ওপেন করে নেবেন। দেন এটি হচ্ছে অফিসিয়ালি মোবাইল অ্যাপ। ঠিক এরকমভাবে অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর এরপরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর মোবাইলে লগ ইন করার সময় ওটিপি যাবে, সেই ওটিপিটা আবার দিয়ে ওটিপিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার লগ ইন হয়ে যাবে। লগ লগ ইন হয়ে যাওয়ার পর ঠিক এরকমভাবে দেখতে পাবেন capture attendance, upload attendance, view uploaded attendance এবং ইকেওয়াইসি অফ ওয়ার্কার, ঠিক এরকমভাবে। তো ইকেওয়াইসি করার জন্য আপনাকে শেষের যে অপশানটা ইকেওয়াইসি অফ ওয়ার্কার, এই অপশানটিতে আপনি যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে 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 ঠিক এরকমভাবে এন্টার জব কার্ড ডিটেলস, এখানে জব কার্ডের ডিটেলসটা আপনাকে প্রোভাইড করতে হবে। প্রথমে উপরে সিলেক্ট ভিলেজ, এখানে আপনি যে গ্রামের জব কার্ডের ইকেওয়াইসি করতে যাচ্ছেন সেই গ্রামটা সিলেক্ট করবেন। সে গ্রাম বা সংসদের নাম এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি জব কার্ডটা সিলেক্ট করবেন এখান থেকে। ঠিক এরকমভাবে আপনি জব কার্ড যে নাম্বারটা, জব কার্ডের যে নাম্বারটা লেখা আছে সংসদ নাম্বার, তারপর যে জব কার্ড নাম্বারটা, সেই জব কার্ড নাম্বারটা দেখে এখান থেকে সিলেক্ট করবেন বা উপরে সার্চও করতে পারেন। সার্চ করে দেওয়ার পর এরপরে সার্চ ওয়ার্কার, এই সার্চ ওয়ার্কার অপশানটির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আপনার সামনে ওয়ার্কারের যে নামগুলো আছে, অর্থাৎ জব কার্ডে যতজনের নাম আছে সমস্ত সমস্তটা এখানে নিচে দেখতে পাবেন। এরপরে যার ইকেওয়াইসি করবেন এবং যে ইকেওয়াইসি করার জন্য এসছেন সেই নামটা দেখে সেই নামের উপর আপনি ক্লিক করবেন। যেমন এখানে যে দুটো নাম আছে, যদি উপরেরটা ইকেওয়াইসি করা নেই, not verify, eKYC স্ট্যাটাসের জায়গায় আছে not verified, তাই এই প্রথমের যে অপশানটি সে এক নম্বর যে বেনিফিশিয়ারি আছে তার উপরে ক্লিক করবেন, যার ইকেওয়াইসি করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে যে ফেস আধার ফেস আইডির যে অ্যাপসটা ঠিক এরকমভাবে দেখতে পাবেন। এখানে প্রথমেই অ্যাপসটার একটু মাঝখান মাঝে মধ্যে অসুবিধা হচ্ছিলো, যে face not detected, face not detected এরকম মেসেজ দেখাবে। তো এখানে লাল বর্ডার হিসাবে থাকবে এবং যখনই ফেসটা ডিটেক্ট করে নেবে তখনই কিন্তু এটা সবুজ হয়ে যাবে। এরপরে সবুজ হয়ে যাওয়ার পরে আপনাকে প্লিজ ব্লিঙ্ক টু ক্যাপচার, এরপরে যার ক্যাপচার করবেন ছবিটা, সেই ছবিটা ক্যাপচার করার সময় তাকে চোখগুলো ব্লিঙ্ক করতে বলবেন। ব্লিঙ্ক করার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যাপচার হয়ে যাবে। ঠিক এরকমভাবে ক্যাপচার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম মেসেজ দেখাবে যে image capture successfully processing. Capture হয়ে যাওয়ার পর আবার ক্যামেরাটা আবার ওপেন হয়ে যাবে, ফেস not detected বলে এরকম প্রথম মেসেজ দেখাবে লাল এরকমভাবে, দেন সবুজ হয়ে যাবে। এরকম মাঝে মধ্যে একটু অ্যাপসটার অসুবিধা হচ্ছে, আপনি বারবার চেষ্টা করবেন, হয়ে যাবে। ঠিক এরকমভাবে আবার please blink your eyes to capture image, এরপরে আপনি চোখটা আবার ব্লিঙ্ক করবেন, ব্লিঙ্ক করার সঙ্গে সঙ্গে আপনার ক্যাপচার হয়ে যাবে। ঠিক এরকমভাবে প্রসেসিং দেখাবে। প্রসেসিং দেখার পরে এখানে এখানে আপনি দেখতে পাবেন যার ইকেওয়াইসি করলেন ঠিক এরকমভাবে নাম, আধার, লাস্ট চারটা ডিজিটের আধার নাম্বারটা দেখতে পাবেন এবং ইকেওয়াইসি স্ট্যাটাস জায়গায় ভেরিফাইড অন ভেরিফাইড দেখাবেন এবং ভেরিফাই কখন হলো তার নাম, তার ডেট, তারিখ, সময় উল্লেখ থাকবে। এরপর আপনি রিট্রাই এবং সেভ ডিটেলস, এখানে আপনি ডান দিকে যে সেভ ডিটেলস, এই সেভ ডিটেলসের উপরে ক্লিক করে দেবেন। সেভ ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেভ ডিটেলস ক্লিক করার সঙ্গে সঙ্গে প্লিজ ওয়েট বলে দিয়ে ঠিক এরকমভাবে যার ইকেওয়াইসি করলেন সেই ইকেওয়াইসির নিচে দেখতে পাবেন, নামের নিচে দেখতে পাবেন যে ইকেওয়াইসি স্ট্যাটাসের জায়গায় ভেরিফাইড এবং সবুজ হয়ে যাবে, অর্থাৎ তার ইকেওয়াইসি সম্পন্ন হলো। এইভাবে ইকেওয়াইসির সম্পূর্ণ প্রসেসটা সম্পন্ন হবে। এইভাবে প্রত্যেক সংসদ অনুযায়ী সিলেক্ট করে জব কার্ড নাম্বার সার্চ করে যার ইকেওয়াইসি করবেন তার জব কার্ড নাম্বার সার্চ করে যার নাম করতে চাইছেন ইকেওয়াইসি সেই নামটা সিলেক্ট করবেন এবং ছবি দুবার ক্যাপচার করার পরে ব্লিঙ্ক ব্লিঙ্ক করার সঙ্গে সঙ্গে দুবার ক্যাপচার করার পরে আপনার ইকেওয়াইসি কাজটা সম্পন্ন হবে সেভ ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে। এইভাবে জব কার্ডে যতজনের নাম আছে প্রত্যেকেরই ইকেওয়াইসি এইভাবে সম্পন্ন করতে হবে। এই হলো জব কার্ডে ইকেওয়াইসি, জব কার্ডে ইকেওয়াইসি অর্থাৎ জব কার্ড ভেরিফিকেশন সম্পূর্ণ প্রসেস। আপনার জব কার্ড থাকলে অবশ্যই গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে অতি সত্বর ইকেওয়াইসি করে নিন। আজকের ভিডিওটিতে তারই জব কার্ডে ইকেওয়াইসি কীভাবে সম্পন্ন করবেন বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.